আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করবো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১২৫ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব আমার ইতিবাচক অভিজ্ঞতা। এরপর খেলার মাঠ ও পরিবেশ রক্ষার সুষ্ঠু সমাধানের পদক্ষেপ গ্রহণের জন্য প্রধান শিক্ষক সালেহা আপা, বাজার কর্তৃপক্ষ সবাই মিলে সৌনক ও তার দলকে ধন্যবাদ জানালো। জীবনে এমন কি কোনো অভিজ্ঞতা আছে যা আমাকে কোনো বিষয়ে সচেতন করেছে বা ভিন্নভাবে চিন্তা করতে কিংবা কাজ করতে সাহায্য করেছে? এমন একটি অভিজ্ঞতা এবং তা কিভাবে ইতিবাচক ভূমিকা রেখেছে তা অপর পৃষ্ঠায় আমার ইতিবাচক অভিজ্ঞতা ছকে লিখি। ঘটনা, ইতিবাচক অভিজ্ঞতা। ঘটনা, আমার গ্রামের একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। সুন্দরভাবে খেলা চলছে, হঠাৎ খেলার মাঠে একটি অনাকাঙ্ক্ষিত ফাউল হয় এবং রেফারি লাল কার্ড দেখায়। এতে বিপক্ষ দলে খেলোয়াড়গণ উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে ঘটনাটি মারামারিতে রূপ নেয়। এমত অবস্থায় আমি আমার দলের ক্যাপ্টেনের সাথে আলোচনা করে দ্রুত বিষয়টি দর্শক সারিতে থাকা গ্রামের বিশিষ্টজনদের জানাই। পরবর্তীতে রেফারির সাথে আলোচনা করে লাল কার্ডের পুনরায় বিবেচনা করার অনুরোধ করেন। রেফারি বিবেচনা করে লাল কার্ডের তুলে নেন এবং বিষয়টির সমাধান হয়।